আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে বাংলাতে একটা প্রবাদ আছে যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এমনই একটা ঘটনা ঘটছে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যার ছবি, আপনারা কম বেশি সবাই তো হয়তো তাকে চিনেন, সে ইমরান তালুকদার বা ইমরান বিপি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে আসলে ভালো একটা নাম সুনাম অর্জন করেছে। এবারও আরেকটি সুনাম অর্জন করেছে, সে নাকি ডাকাতি করতে যে কট খেয়েছে। আসলে ডাকাত দলের সদস্য এই ইমরান বিপি। আপনারা এই যে আমি ভিডিওটা স্ক্রিনে দিচ্ছি, আপনি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন আর পুরো ভিডিওটি অবশ্যই একটু কন্টিনিউ করবেন।
আর এই মাদারচোদের সাথে আছে এই মাদারচোদ লিডার রুবেল মুন্সি, খানকির পোলার নাম রুবেল মুন্সি, আমার বাড়িতে বেড়াতে। এই যে একটা আছে ডাকাত দলের সদস্য, ঠিক আছে, এরা হলো ডাকাত দলের সদস্য।